তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছো। আমিও ভালো আছি। আমাদের এখানে 4-5 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কমছেই না। দেখো কিভাবে বৃষ্টি পড়েছে, উঠানে অনেক জল জমে গেছে। বৃষ্টির জন্য ঘর থেকে বেরোতেই পারছিল না, বাজারেও যেতে পারছে না। তো ওদিকে দুপুর হয়ে গেল, রান্নার সময় হয়ে গেছে। আমি কি রানবো ভাবতেই পারছি না। একটা চাল কুমড়ো ছিল, ওইটাই আমি কেটে নিচ্ছি। আজকে আমি চাল কুমড়োর বড়া বানাবো, খুব সহজ একটা রেসিপি। দেখো বন্ধুরা, আমি অল্প সাদা সর্ষা নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ওগুলা ধুয়ে পাটাত বেটে নিব। আর কুমড়োগুলো আমি অল্প হালকা সিদ্ধ করে নিব। আর বন্ধুরা, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, অনুরোধ রইল। ওইদিকে চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, আর সর্ষেগুলো বেটে নিচ্ছি। কুমড়োগুলো আমি নামিয়ে নিব, হয়ে গেছে। তো আমি এখানে কি নিয়েছি, অল্প বেসন নিয়েছি, আর হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, সর্ষে বাটাটা নিয়েছি। বন্ধুরা, আমি কুমড়োর ভিতরে সর্ষাটা দিয়ে ভেজে নিব। দেখো বন্ধুরা, কিভাবে বৃষ্টি পড়ছে। আমি বেসনটা ঘুরে নিচ্ছি জল দিয়ে। বন্ধুরা, এইভাবে বানিয়ে খাইও, খুব ভালো লাগে। এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, অল্প গরম হোক। কুমড়োর ভিতরে সর্ষাটা দিয়ে দিয়ে মেখে নিব। আর বেসনটা দিলেও চলে, না দিলেও চলে। আমার ছেলে বেসন দিয়ে খুব ভালোবাসে, তার জন্য আমি বেসনটা দিয়েছি। বেসনটা দিলে একটা কথা, তার সর্ষাটা বেরোয় না, খুব সুন্দর হয়।
বন্ধুরা, আমি বড়াগুলো ভাজি, দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। কি সুন্দর কালারটা এসেছে, কালারটা খুব সুন্দর হয়েছে বড়া। বেসন দিয়ে ভাজলে শস্য বাটাটা বেরোয় না, খুব সুন্দর হয়। আমার বড়াগুলো প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কি সুন্দর ফুলেছে বড়াগুলো। বেসন দিয়ে ভাজলে বড়াগুলো সুন্দর ফুলে সফট হয়। কালারটা খুব সুন্দর হয়েছে বড়ার। দেখো বন্ধুরা, আর দুটো রেসিপি বানাচ্ছি। এই ভিডিওটা করি নাই, কুমড়ো বড়ার ভিডিওটাই বানাচ্ছি। একটা হলো কুমড়ো শাক আর ডাঁটা আলু দিয়ে সর্ষা বাটা দিয়ে মাখা মাখা বানাচ্ছি। এখন বন্ধুরা, আমি খাওয়াটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি খাওয়াটা দিয়ে দিচ্ছি। বড়া কেমন হয়েছে গো?
খুব টেস্টি হয়েছে বড়া।
আর ভিডিওটা এখানেই রাখছি, ভিডিওটা লম্বা করছি না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।